সেই টিউলিপ সিদ্দিকী নাটকীয়ভাবে, ড্রামাটিক্যালি একটা চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। চিঠির ভাষা খুবই চাতুর্যপূর্ণ, খুবই প্রফেশনাল এবং এই চিঠিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা লায়াবিলিটিস হয়ে পড়েছে, ইতিবাচক এবং নেতিবাচক অর্থে। নেতিবাচক হলো যে চিঠিতে টিউলিপ সিদ্দিকী তাকে একবারও অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার বা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান কোনো কিছু সম্বোধন করেননি। তার কাছে যে সকল অভিযোগ করেছেন, যে সকল কথাবার্তা বলেছেন, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড, তার সরকারের কর্মকাণ্ডকে তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন। তো এই চিঠির ভাষা তার জন্য অবমাননাকর, এই গেল এক। দ্বিতীয়ত, তিনি এই চিঠিটি লিখেছেন on behalf of British Parliament, অর্থাৎ তিনি ব্যক্তি টিউলিপ সিদ্দিকী নন। তিনি সেখানে উল্লেখ করেছেন তার রাজনৈতিক পরিচয়, তিনি বর্তমানে সংসদ সদস্য এবং he is representing the British government and British Parliament. তো ব্রিটিশ পার্লামেন্টের একজন member of parliament doctor Mohammad ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার জন্য একটা চিঠি লিখেছেন, সেটা যে ভাষায় হোক না কেন, এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস রিফিউজ করেন, এটি ব্রিটিশ জাতির আত্মাভিমানে লাগবে। ব্রিটিশ এবং আমেরিকান তাদের সঙ্গে যারা কাজ করেছেন, মূল ব্যাপার হলো তাদের দেশের যদি আপনি একটা রাস্তার ছোট প্রাণীকে অপমান করেন, সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তারা যে কোনো মাটিকে ধুলায় মিশিয়ে দিতে পারে এবং এটাই তাদের আভিজাত্য। এবং যখন যে রাষ্ট্র ক্ষমতায় থাকে তারা সবসময় এইভাবে তাদের আভিজাত্য তারা ফুটিয়ে তোলে। যেমন দেখা গেল মুসলমানরা খুব যখন ক্ষমতাধর, তখন হাজ্জাজ বিন ইউসুফের একটা চিঠির মর্যাদা দেয়নি সিন্ধু রাজ দাহির, এই জন্য তিনি সিন্ধু দখল করে নিয়ে গেলেন। আবার দেখা গেল যে গজনের সুলতান মাহমুদ, গজনের সুলতান মাহমুদ তো তিনি ভারত আক্রমণ করেন একের পর এক। তো এর পেছনে দেখা গেল যে তার কথা কেউ মানেনি। তো এরকম অসংখ্য ঘটনা রয়ে গেছে। তো সেইভাবে ব্রিটিশরা আমেরিকানরা এখন মনে করে they are the lord of the rings, তারা সারা পৃথিবী শাসন করছেন। তো কাজেই তাদের যে কোনো একটা নাগরিক, এমপি তো দূরের কথা, মন্ত্রী তো দূরের কথা, যে কোনো একটা নাগরিক তাকে কোনো একটা রাষ্ট্র যদি অপমান করে, কষ্ট দেয়, তাহলে সেই রাষ্ট্রের বিরুদ্ধে তারা রীতিমতো যুদ্ধ ঘোষণা করে। তো সেই দিক থেকে টিউলিপ সিদ্দিকী যে চিঠিটা লিখেছেন, এটিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে মূল্যায়ন করবে তার উপর ব্রিটিশ সরকারের সঙ্গে তার সম্পর্ক নির্ভর করবে। এইরকম একটা কূটনৈতিক জটিলতায় টিউলিপ সিদ্দিকী তাকে ফেলে দিয়েছেন এবং সেটি নিয়ে এখন আলোচনা হচ্ছে। তো কই বিএনপির সঙ্গে আলোচনা হবে সেটা বাদ দিয়ে এখন টিউলিপ সিদ্দিকের সঙ্গে আলোচনা হবে কি হবে না ইত্যাদি নিয়ে কথাবার্তা হচ্ছে। অর্থাৎ ঘুরে ফিরে আমরা আওয়ামী লীগকে, টিউলিপ সিদ্দিককে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবার একই সমীকরণ আনতে বাধ্য হচ্ছি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা কঠোর সমর্থক তারা নানা রকম ব্যঙ্গ করছেন, টিউলিপ সিদ্দিকী যদি তার কাছ থেকে তার কাছে পা ধরে মাপ চায়, কান ধরে উঠা বসা করে তার নামে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে। তো এরকম কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু যেভাবেই আপনি বলেন না কেন আলোচনাটা তারেক রহমান ভার্সেস ডক্টর মোহাম্মদ ইউনূস এখান থেকে সরে গিয়ে Tulip Siddiqui versus doctor Mohammad Yunus হয়ে গেছে। This is one. Second thing হলো, বাস্তবভাবে আপনাকে জানতে হবে, বর্তমান ফ্রান্সের যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধুত্ব সম্পর্ক আপনারা সবাই জানেন, এবং তার সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক সব মিলিয়ে ইমানুয়েল ম্যাক্রো সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক আছে। কিন্তু যখন শেখ হাসিনার প্রশ্ন আসছে তখন ইমানুয়েল ম্যাক্রো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওভাবে সম্মান করেননি। অতি সম্প্রতি ফ্রান্সে একটা বৈঠক হওয়ার কথা ছিল এবং সেই বৈঠকে তিনি সাইড লাইনে ম্যাক্রোর সঙ্গে একটা বৈঠক করার চেষ্টা করেছেন, কিন্তু ম্যাক্রো সেটা অ্যাভয়েড করেছেন। It means ফ্রান্সের সাথে ম্যাক্রোর সাথে শেখ হাসিনার যে সম্পর্ক, ওই সম্পর্কটা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য গলার কাটা হয়ে গেছে, আর শেখ হাসিনার জন্য it's a plus point. Similarly British রাজনীতিতে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন সেখানে তাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, লেবার পার্টিকে ক্ষমতায় আনার জন্য ব্রিটেনে যে সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন, they had a huge investment. অনেক অভিযোগ করেন যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা গেছে ইংল্যান্ডে টিউলিপ সিদ্দিক এমপিকে বানানোর জন্য এবং লেবার পার্টিকে ক্ষমতা আনার জন্য। এই একই ঘটনা ঘটেছে। আবার অনেকে যেমন বলেন যে ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতা আনার জন্য শেখ হাসিনা হিউজ ইনভেস্টমেন্ট করেছেন, সেখানে হিউজ ইনভেস্টমেন্ট করেছেন। তো হিউজ ইনভেস্টমেন্ট করার কারণে কি হচ্ছে, আপনি দেখেন জয় সেখানে এক ঘন্টার নোটিশে আমেরিকাতে নাগরিকত্ব পেয়ে গেল। এটা সম্ভব না, আমেরিকার মতো জায়গাতে এটা এত ইজি নয়। এবং আমেরিকার মতো জায়গাতে যেখানে আমরা বলছি যে সে দশ হাজার কোটি টাকা, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যে যার মতো করে এক লক্ষ কোটি টাকা জয় পাচার করেছে, কিন্তু যেখানে ডোনাল্ড ট্রাম্পের টাকার লেনদেন নিয়ে মামলা হয়, যেখানে সামান্য একটু অ্যাকাউন্টিং গণ্ডগোলের কারণে মার্ক জাকারবার্গ ফেসবুকের মালিক, তাকে আদালতে দাঁড়িয়ে থাকতে হয়, যেখানে ইলন মাস্ককে ছিটকে পড়তে হয় ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে, যেখানে বিল গেটস থেকে শুরু করে অ্যাপেল তাদের বিরুদ্ধে মামলা হয়, তার আগে আদালতে দাঁড়িয়ে থাকেন হাত জোড় করে। তো সেখানে জয় বাংলাদেশ থেকে এক লক্ষ কোটি টাকা সেখানে নিয়ে গেছেন, যদি সত্য হয় তাহলে তিনি কি এখনও কেন অ্যারেস্ট হননি, তাকে কেন জেলে যেতে হয়নি, এফবিআই কেন তাকে ব্যবস্থা নিচ্ছে না? It means দুটোর একটা মানে ঘটিত, অর্থাৎ সরকারের সাথে তার এমন একটা সম্পর্ক যে সমস্ত যা কিছু টাকা পয়সা নিয়েছে এটা আমেরিকা কাউন্ট করছে না, অথবা দেখা গেল তিনি কিছুই করেননি, দুটোর একটা। সামহাউ আমেরিকাতে যে আওয়ামী লীগের একটা লবিং গ্রুপ রয়েছে এবং সেটা স্ট্রং, যা কিনা এখনও জয়কে সেখানে শক্তিশালী করে রেখেছে। একইভাবে কানাডাতে পুতুলকে শক্তিশালী করে রেখেছে। অনেক কথা বলা হচ্ছে কানাডাতে এত টাকা পাচার করছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু পুতুলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো হয়ই নাই, উল্টো তাকে ডাব্লিউএইচওতে একটা বড় পদে দেওয়া হয়ে গেল। তো শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক, তার সঙ্গে সঙ্গে ফ্রান্সের সম্পর্ক, ফ্রান্সের পরে ইংল্যান্ডের সাথে তার যেটা পারিবারিক সম্পর্ক, এবং আরও একটা ব্যাপার হলো নিউজিল্যান্ড বা ফিনল্যান্ড, ফিনল্যান্ড ফিনল্যান্ডের এক মন্ত্রী মেয়ে বিয়ে করেছেন শেখ রেহানার ছেলে ববি, এবং ফিনল্যান্ডের পুরো রাজনীতির নিয়ন্ত্রক ওই পরিবারটি। তাহলে কি হলো দেখেন, France, Finland, England, America, Bharat, এগুলো যে রাষ্ট্র যার সঙ্গে পারিবারিক একটা সম্পর্ক আওয়ামী লীগ এবং শেখ হাসিনা গড়ে তুলেছে। এর বাইরে ভুটান যদি ধরেন, এখন ভুটানের যে রাজা জয়ের সরাসরি ক্লাসমেট, ভুটান দেন একেবারে কোনো দেশে যদি না হয় ভুটানের যে রাজা সেখানে তো সব কিছু তাদের আন্ডারে, জয়ের ক্লাসমেট, সরাসরি ক্লাসমেট, তারা একসাথে পড়াশোনা করেছেন হার্ভার্ডে। এই গেল ভুটানের কথা। মধ্যপ্রাচ্যে যান, বাদশাহ সালমান, আপনার মনে আছে বাদশাহ সালমানের যে ছেলে মোহাম্মদ বিন সালমান, যিনি এখন সারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, তিনি এই শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতেন তাহলে এই ওনার তো পতন হলো, তো দু হাজার পঁচিশ সনে, এই পঁচিশ সনে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে প্রিন্স সালমানের বাংলাদেশে আসার কথা ছিল, এবং there was a huge Saudi investment, তারা এখানে রিফাইনারি করা থেকে শুরু করে সব কিছু করার একটা প্ল্যান ছিল, এবং it's is a personal relationship between Sheikh Hasina এবং যাকে বলা হয় সৌদি আরব। কাতার, এই যে কাতারের যে বর্তমান আমির, বর্তমান আমিরের যে বাবা, তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধুত্ব, তার পার্সোনাল ফ্রেন্ডশিপ, I know, আমি সাক্ষ্য দিচ্ছি, চ্যালেঞ্জ দিয়ে এটার সাক্ষ্য দিচ্ছি। তো কাজেই কাতারের আমির কোনো অবস্থাতেই এই পারিবারিক সম্পর্কে বাইরে যাবেন না, এবং তার বাবা যেহেতু এখনও আছেন। তো এই যে ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ আওয়ামী লীগের যে আন্তর্জাতিক কানেক্টিভিটি, সেই আন্তর্জাতিক কানেক্টিভিটির যদি প্রেশার থাকে, সেই প্রেশারটা ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক কানেক্টিভিটি আছে এর সঙ্গে একটা সমঝোতা হওয়ার সম্ভাবনা থেকে যায়। যে সমঝোতাটা রাজনীতিতে আসলে কোনো কিছুই অসম্ভব নয়, কোনো কিছু অসম্ভব নয়। তাই আমি যেটা বললাম যে এই যে সমঝোতা, যেটা দেখেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আওয়ামী লীগের হয়, আওয়ামী লীগের সঙ্গে যদি জামাতের হয়, জামাতের সঙ্গে যদি এনসিপি থাকে, তাই এনসিপি, আওয়ামী লীগ, ইউনূস এরা যদি সব এক হয়ে যায়, অপোজিট সাইডে যদি বিএনপি একা থাকে, তার সাথে সাথে ছোট ছোট দলগুলো থাকে, আপনি রাজনীতিতে দেখেন তো কতটা জটিল হয়ে যায়। এই যে আমি যে যুক্তির যে কথাগুলো বললাম, এ সবই কিন্তু দুটোর একটা মানে ঘটিত, অর্থাৎ সরকারের সাথে তার এমন একটা সম্পর্ক যে সমস্ত যা কিছু টাকা পয়সা নিয়েছে এটা আমেরিকা কাউন্ট করছে না, অথবা দেখা গেল তিনি কিছুই করেননি, দুটোর একটা। সামহাউ আমেরিকাতে যে আওয়ামী লীগের একটা লবিং গ্রুপ রয়েছে এবং সেটা স্ট্রং, যা কিনা এখনও জয়কে সেখানে শক্তিশালী করে রেখেছে। একইভাবে কানাডাতে পুতুলকে শক্তিশালী করে রেখেছে। অনেক কথা বলা হচ্ছে কানাডাতে এত টাকা পাচার করছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু পুতুলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো হয়ই নাই, উল্টো তাকে ডাব্লিউএইচওতে একটা বড় পদে দেওয়া হয়ে গেল। তো শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক, তার সঙ্গে সঙ্গে ফ্রান্সের সম্পর্ক, ফ্রান্সের পরে ইংল্যান্ডের সাথে তার যেটা পারিবারিক সম্পর্ক, এবং আরও একটা ব্যাপার হলো নিউজিল্যান্ড বা ফিনল্যান্ড, ফিনল্যান্ড ফিনল্যান্ডের এক মন্ত্রী মেয়ে বিয়ে করেছেন শেখ রেহানার ছেলে ববি, এবং ফিনল্যান্ডের পুরো রাজনীতির নিয়ন্ত্রক ওই পরিবারটি। তাহলে কি হলো দেখেন, France, Finland, England, America, Bharat, এগুলো যে রাষ্ট্র যার সঙ্গে পারিবারিক একটা সম্পর্ক আওয়ামী লীগ এবং শেখ হাসিনা গড়ে তুলেছে। এর বাইরে ভুটান যদি ধরেন, এখন ভুটানের যে রাজা জয়ের সরাসরি ক্লাসমেট, ভুটান দেন একেবারে কোনো দেশে যদি না হয় ভুটানের যে রাজা সেখানে তো সব কিছু তাদের আন্ডারে, জয়ের ক্লাসমেট, সরাসরি ক্লাসমেট, তারা একসাথে পড়াশোনা করেছেন হার্ভার্ডে। এই গেল ভুটানের কথা। মধ্যপ্রাচ্যে যান, বাদশাহ সালমান, আপনার মনে আছে বাদশাহ সালমানের যে ছেলে মোহাম্মদ বিন সালমান, যিনি এখন সারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, তিনি এই শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতেন তাহলে এই ওনার তো পতন হলো, তো দু হাজার পঁচিশ সনে, এই পঁচিশ সনে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে প্রিন্স সালমানের বাংলাদেশে আসার কথা ছিল, এবং there was a huge Saudi investment, তারা এখানে রিফাইনারি করা থেকে শুরু করে সব কিছু করার একটা প্ল্যান ছিল, এবং it's is a personal relationship between Sheikh Hasina এবং যাকে বলা হয় সৌদি আরব। কাতার, এই যে কাতারের যে বর্তমান আমির, বর্তমান আমিরের যে বাবা, তার সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধুত্ব, the personal friendship, I know, আমি সাক্ষ্য দিচ্ছি, চ্যালেঞ্জ দিয়ে এটার সাক্ষ্য দিচ্ছি। তো কাজেই কাতারের আমির কোনো অবস্থাতেই এই পারিবারিক সম্পর্কে বাইরে যাবেন না, এবং তার বাবা যেহেতু এখনও আছেন। তো এই যে ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ আওয়ামী লীগের যে আন্তর্জাতিক কানেক্টিভিটি, সেই আন্তর্জাতিক কানেক্টিভিটির যদি প্রেশার থাকে, সেই প্রেশারটা ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক কানেক্টিভিটি আছে এর সঙ্গে একটা সমঝোতা হওয়ার সম্ভাবনা থেকে যায়। যে সমঝোতাটা রাজনীতিতে আসলে কোনো কিছুই অসম্ভব নয়, কোনো কিছু অসম্ভব নয়। তাই আমি যেটা বললাম যে এই যে সমঝোতা, যেটা দেখেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আওয়ামী লীগের হয়, আওয়ামী লীগের সঙ্গে যদি জামাতের হয়, জামাতের সঙ্গে যদি এনসিপি থাকে, তাই এনসিপি, আওয়ামী লীগ, ইউনূস এরা যদি সব এক হয়ে যায়, অপোজিট সাইডে যদি বিএনপি একা থাকে, তার সাথে সাথে ছোট ছোট দলগুলো থাকে, আপনি রাজনীতিতে দেখেন তো কতটা জটিল হয়ে যায়। এই যে আমি যে যুক্তির যে কথাগুলো বললাম, এ সবই কি বললাম যে এই যে সমঝোতা, যেটা দেখেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আওয়ামী লীগের হয়, আওয়ামী লীগের সঙ্গে যদি জামাতের হয়, জামাতের সঙ্গে যদি এনসিপি থাকে, তাই এনসিপি, আওয়ামী লীগ, ইউনূস এরা যদি সব এক হয়ে যায়, অপোজিট সাইডে যদি বিএনপি একা থাকে, তার সাথে সাথে ছোট ছোট দলগুলো থাকে, আপনি রাজনীতিতে দেখেন তো কতটা জটিল হয়ে যায়। এই যে আমি যে যুক্তির যে কথাগুলো বললাম, এ সবই কি বললাম যে এই যে সমঝোতা, যেটা দেখেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আওয়ামী লীগের হয়, আওয়ামী লীগের সঙ্গে যদি জামাতের হয়, জামাতের সঙ্গে যদি এনসিপি থাকে, তাই এনসিপি, আওয়ামী লীগ, ইউনূস এরা যদি সব এক হয়ে যায়, অপোজিট সাইডে যদি বিএনপি একা থাকে, তার সাথে সাথে ছোট ছোট দলগুলো থাকে, আপনি রাজনীতিটা দেখেন তো কতটা জটিল হয়ে যায়। এই যে আমি যে যুক্তির যে কথাগুলো বললাম, এসবই কিন্তু।